ভাই শাক কত? এক মোটা বিশ।
হ্যাঁ,
কত মোটা আছে এখানে?
গণা লাগবে।
গণেন দেখি কত মোটা আছে, গণেন।
ছয়
সাত, দশ,
বাইশ
বাইশ। কত টাকা, কত টাকা মোটা বললেন?
বিশ টাকা।
সবগুলো নেবো, কত টাকা নেবেন? বাইশ মোটা, বিশ টাকা করে হলে, বিশ টাকা করে হলে কত হয় ভাই?
হুম,
বাইশ দশে দুশো বিশ, দুশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা হয়। কত হয়?
বিশ টাকা করে মোটা, তাহলে বাইশ মোটা আছে, কত আছে?
হ্যাঁ, কত হয়? হ্যাঁ, চারশো, চারশো টাকা দিলে হবে।
চারশো চল্লিশ টাকা। চারশো চল্লিশ টাকা দিয়ে না, চারশো টাকা দিয়ে। হ্যাঁ, ও তিনশো চারশো টাকা।
কত? চারশো। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
এই দোকান কার এখন?
আপনার?
আমার।
হ্যাঁ, আপনার।
হ্যাঁ, এই দোকান আমি বিক্রি করবো এখন, যে যে যেভাবে পারি সেভাবে বিক্রি করবো।
জি, যত খুশি।
এ ভাই, এই শাক বিক্রি করবো এক টাকা মোটায়, একজন মাত্র এক টাকা করে নিতে পারবেন। এক টাকা মোটা, এক টাকা। যারা যারা নিবেন টাকা দিবেন, এক টাকা করে দিবেন আর নিবেন, এক টাকা করে, এক টাকা করে দিবেন আর নিবেন। এক টাকা মোটা, এক টাকা, একটা, একটা, এক। আমি টাকা নিবো আর দিব, টাকা নিবো আর দেবো। দাঁড়ান, এক মোটার উপরে কেউ নিতে পারবে না। এক মোটা বাবা, এক মোটা, এক মোটা। আপনার টাকা কই?
আমার টাকা আমি আপনাকে দিচ্ছি।
আপনার দিছেন? হ্যাঁ, এক টাকা, এক টাকা করে, এক টাকা, দুই টাকা দিছেন, এক টাকা পাবেন। হ্যাঁ, উনি একজন একজন করে। এই যে আপনি এক দুইটা নিবেন, নেন নেন, দুইটা নেন।
ভাই আমাকে দুটো দেন।
হ্যাঁ, একটার বেশি নিতে পারবেন না ভাই, একটা করে, এক টাকা মোটা, এক টাকা।
ভাই আমি দুটো দিচ্ছি।
একটা নিতে হবে বাবা, একটা নাও, একটা, একটা। ওটা দুই, এক টাকা করে, এক টাকা মোটা, একটা, একটা। কয় টাকা দিচ্ছেন আপনি? কয়টা নিছেন? একটা। এই যে আপনার চার টাকা। আপনি শাক শেষ হয়ে গেছে ভাই, টাকা দুইটা নিছেন? আচ্ছা, তিন টাকা পাবেন তাহলে। এই যে তিন টাকা, শাক শেষ, আপনি টাকা দিছেন? হ্যাঁ, টাকা দিয়ে দেন। এই শাকালা ভাই কই, এদিকে আসেন।
হ্যাঁ, আমি আছি।
কতক্ষণ থেকে এখানে ছিলেন?
তাও ঘন্টা দুই,
দুই ঘন্টা থেকে শাক বিক্রি হয় না,
ওই যে মাঝে মাঝে বাচ্চা হয়, মাঝে যায় না।
মানে এক মিনিটে দুই মিনিটের মধ্যে শাক বিক্রি করা শেষ।
বেঁচে যায় সস্তায় বাঙালি।
এখন দেখেন তো কত টাকা বিক্রি করলাম আমি, আপনি একটু গুনবেন কত টাকা বিক্রি করছি দেখেন তো।
দশ এগারো বারো
দশ। হ্যাঁ, আপনি কত পাবেন? দুইটা নিছেন, এখানে তিন টাকা দেন তো।
উনিশ টাকা বিক্রি হয়েছে।
আর কেউ কি আমার কাছে টাকা পাবেন? আমি কারো কাছে পাবো? কত হয়েছে গণেন আপনি, আপনি হিসাব হিসাব মিলিয়ে দিতে হবে। আমি বাইশ মোটা, হ্যাঁ,
একুশ টাকা একজনে এক টাকা দেয় নাই। একুশ টাকা হ্যাঁ, একুশ টাকা একজনে এক টাকা দেয় নাই। বাইশ মোটা
টাকা বেশি হলো কেন?
টাকা বেশি নেই, এক টাকা শর্ট আছে। বাইশ মোটা না, এক টাকা করে হলে বাইশ টাকা হয়।
হ্যাঁ,
একজনে এখন এক টাকা দেয় নাই।
আচ্ছা, ও আজকেই প্রথম অনেক এই রাস্তাঘাটে অনেক বিক্রি করছি আমি, টাকা মিলাতে পারি নাই, কিন্তু বিষয়টা হলো আজকে বিক্রি করছি বাইশ মোটায় একুশ টাকায়, এক টাকা শর্ট হয়েছে।
একুশ টাকা
এটা তো মেনে নেওয়া যায় নাকি? হ্যাঁ, এতগুলো মানুষের মধ্যে এক টাকা শর্ট হতেই পারে। এই শাকগুলো কার ছিল?
আমার না, আমার জমিনের জামবাড়ি।
ব্যবসার, বাড়ির? আপনার শাক মোট কত দাম আসছিল আপনার হিসাবে?
চারশো চল্লিশ টাকা। হ্যাঁ, আমি চারশো টাকা পাইছি।
এখন কত পাইছেন আপনি? চারশো টাকা, মানে আপনি চারশো টাকাতে দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি এই যে যেগুলো বিক্রি করছি এগুলো আপনাকে দিয়ে দিলাম, কেমন? হ্যাঁ দর্শক, আমাদের উদ্দেশ্য ছিল, ইনি অনেক সময় থেকে এখানে দাঁড়িয়েছিল, বিক্রি করতে পারছিল না, তো আমরা আমাদের হুটহাট প্রোগ্রাম, আপনারা তো জানেন যে আমাদের মাথায় যখন যেটা কাজ করে সেটাই আমরা করি।
thank you, thank you,
কেমন লাগলো আপনার?
ভালো লাগছে।
এই যে মানুষগুলো এক টাকায় শাক পালো, এক টাকায় বাজার পেলো, তারা কি উপকৃত হয়েছে না?
অবশ্যই অবশ্যই, আমিও খুশি হয়েছি ইনশাল্লাহ।
পাশাপাশি আপনি খুশি তো? দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।